ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। পুজোর ছুটি ছাড়াও কিন্তু মিলছে এক মুঠো বাড়তি ছুটি। দারুণ উপহার দিল রাজ্য সরকারি কর্মচারীদের। কবে খুলছে স্কুল, কলেজ, অফিস? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পুজোর ছুটি ছাড়াও এক মুঠো বাড়তি ছুটির ঘোষণা, দারুণ উপহার দিল রাজ্য সরকার। কবে খুলছে স্কুল, কলেজ, অফিস? চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, পুজো কিন্তু চলেই এলো। পুজোর কথা মনে মনে এলেই কিন্তু সবার আগে যেটাই কথা মনে হয় সেটা হলো ছুটি। এই বছর পুজোর ছুটি ছাড়াও কিন্তু অনেকগুলি বাড়তি ছুটি দিয়েছে রাজ্য। এরই পাশাপাশি বলা হয়েছে, একতিরিশ দিনের মধ্যে কিন্তু টানা সতেরো দিন বন্ধ থাকবে অফিস, কাছারি, স্কুল, কলেজ। এবং এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয় বন্ধ থাকবে টানা এক মাস। অন্যদিকে প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু খুলবে লক্ষ্মীর পুজোর পরে এবং অর্থাৎ টানা এক মাস ছুটি পড়ছে এবং সাতই অক্টোবর থেকে পড়ে পড়ে যাচ্ছে টানা টানা একটা বড় বড় ছুটি। সাত সাতই অক্টোবর চতুর্থী পড়েছে, তাই ওই দিন থেকেই কিন্তু বেজে যাচ্ছে ছুটির ঘন্টা। এরই পাশাপাশি দেখতে পাচ্ছেন, আটই অক্টোবর পঞ্চমী বা থেকে বারোই অক্টোবর পড়ছে কিন্তু মহানবমী এবং বিজয়া দশমী বারোই অক্টোবর শনিবার। এরই পাশাপাশি দেখুন, তেরোই অক্টোবর রবিবার ছুটির দিন এবং এই ছাড়াও কিন্তু চোদ্দো পনেরোই অক্টোবর বাড়তি ছুটি পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এবং ষোলোই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পুজো ছাড়াও কিন্তু দুদিন বাড়তি ছুটি পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সতেরো আঠেরো অক্টোবর থাকছে ছুটি। এবং এছাড়াও কিন্তু কালী পুজোয় একতিরিশে অক্টোবর কিন্তু ফার্স্ট নভেম্বরও কিন্তু বাড়তি ছুটি দেওয়া হয়েছে। এবং যেহেতু তিন নভেম্বর ভাইফোঁটা রবিবার পড়ছে, তাই চারই নভেম্বরও কিন্তু ছুটি দেওয়া হয়েছে। সব মিলিয়ে অফিস খুলতে প্রায় পাঁচই নভেম্বর খুলবে বলে কিন্তু বলা হচ্ছে। তো ফ্রেন্ডস, একটা বড় ছুটি পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা। এই ছুটিতে আপনারা কোথাও বড় একটা কোথাও ঘুরে আসতে পারেন এই সুযোগে। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিনিয়ত প্রতিদিনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.